আমাদেরকে এখানে নামতে বাধ্য করার পিছনের যে ক্রেডিটটা সেটা আমরা টোটালি প্রিন্সিপাল ম্যামকে দেবো।
শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে তাদের ওই পদগুলোতে থাকার কোন ধরনের যখন পুরো স্টুডেন্ট তার এগেনস্টে যায়, আসলে তার মানে মিনিমাম লজ্জা থাকলে ওই পদে থাকা উচিত না।
আমাদের এই ক্যাম্পাসে আমাদের যিনি প্রিন্সিপাল তিনি এখানে স্বৈরাচারের রেজিম দেখানোর ক্ষেত্রে উনি যতটা সফলতা দেখিয়েছেন, এখানে ছাত্র রাজনীতির কথা বলেন, এই সকল ছাত্র রাজনীতি ঠেকানো এবং অন্যান্য যে সকল প্রিন্সিপাল হিসেবে অন্যান্য যে সকল দায়িত্ব সেই সকল দায়িত্বগুলো পালন করতে গিয়ে উনি ঠিক ততটা ব্যর্থ হয়েছেন। আমরা সাধারণত মেডিকেল কমিউনিটির মানুষজন সাধারণত কোনো ধরনের আন্দোলন বা মুভমেন্ট এগুলো করি না। আপনি দেখবেন ছাত্র আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছিল হচ্ছে সাত আট তারিখের দিকে বা পাঁচ তারিখের দিকে, কিন্তু আমাদের মেডিকেল কমিউনিটির মানুষজন আন্দোলনে নামছে পনেরো ষোলো তারিখের দিকে, অর্থাৎ তারা বুঝেন প্রথম দশ পনেরো দিন হচ্ছে নামে নাই। তো যখন দেখতেছে আসলে স্টুডেন্টদের হচ্ছে তাদের সাপোর্ট দরকার বা সবার মিলে সবাই মিলে এই স্বৈরাচারী রেজিমের বিরুদ্ধে কথা বলা দরকার, সেক্ষেত্রে হচ্ছে আমরা সবাই মিলে সেদিন আন্দোলনে নেমেছিলাম। আমাদের ক্ষেত্রে আমাদের এদিক থেকে যদিও হচ্ছে আমাদের ক্যাম্পাসের ছাত্র রাজনীতি টোটালি বন্ধ, এখানে সভা সমাবেশ বন্ধ, আমরা সেই সকল সভা সমাবেশের কথা ভঙ্গ করে এখানে আমরা হচ্ছে মেনলি আন্দোলনে নামছিলাম। মেনলি আমাদের মেয়েরা আন্দোলনে নামছিল। আমাদের ক্যাম্পাসে প্রিন্সিপাল যিনি হচ্ছে নিজের শিরদাঁড়ার উপর দাঁড়িয়ে, নিজের হাঁটুর উপর দাঁড়িয়ে বলতে পারতেন এখানে আন্দোলন করাটা নিষিদ্ধ, কিন্তু তিনি সেটা না করে এখানে করলেনটা কি, উনি পুলিশের উপরে আমাদের যে মেয়েদের যে কর্তৃত্ব সেটা টোটালি তুলে দিয়েছিলেন। এবং আমি যদি বলি এখানে আমাদের ক্যাম্পাসের সকল ধরনের ছাত্র রাজনীতি বন্ধ, কিন্তু আমাদের প্রিন্সিপাল যিনি তিনি হচ্ছে আমাদের হলে যাকে ছাত্রদের হলে যাকে দায়িত্বরত করছেন উনি হচ্ছে টোটালি কট্টরপন্থী একজন, অর্থাৎ টোটালি পলিটিক্যালি উনি টোটালি এক্সট্রিমিস্ট একজন ছিলেন। এই সকল হিস্ট্রিগুলো, এই সকল ইতিহাসগুলো বা গল্পগুলো এগুলো সব আমাদের সিএমসির যে প্রিন্সিপাল এক্স প্রিন্সিপাল শাহানা আক্তার ওনার নাকের ডগার উপর দিয়ে হচ্ছিল, কিন্তু উনি এগুলো দেখা সত্ত্বেও এখানে ছাত্র রাজনীতি বন্ধের কোনো ধরনের স্টেপ নেয়নি। সো সেজন্য আমরা মেনলি এখানে আন্দোলনে নামছি। আজকের এই আন্দোলনের পিছনের যে সফলতা সেটা আমি টোটালি প্রিন্সিপাল ম্যামকে দিব, কারণ স্বৈরাচারের যে রেজিমটা সে রেজিমের স্বৈরাচারের রেজিমের যতগুলো দোসর ছিল তারা সবাই নিজ দায়িত্বে সসম্মানে তাদের পদ তাদের পদ থেকে অব্যাহতি নিয়েছেন বা ইস্তফা দিয়েছেন, কিন্তু আমাদের যিনি প্রিন্সিপাল তাকে হচ্ছে আমরা মানে উনি উনি আমাদেরকে এখানে নামতে বাধ্য করেছেন। সো আমাদেরকে এখানে নামতে বাধ্য করার পিছনের যে ক্রেডিটটা সেটা আমরা টোটালি প্রিন্সিপাল ম্যামকে দেবো।
স্বৈরাচারের দোসর হিসেবে উনি হচ্ছে শান্তি সমাবেশ করছিল আমাদের শহীদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে, এবং আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের টিচারদেরকে হচ্ছে জোর করে জোর করে অংশগ্রহণ করাইছে। আর হচ্ছে আমাদের ক্যাম্পাসে দুই হাজার একুশ সাল থেকে উনি রাজনীতি নিষিদ্ধ করছিল। রাজনীতি নিষিদ্ধ করার পরেও উনি হচ্ছে শান্তি সমাবেশে পাশে রাখছিল হচ্ছে আমাদের আইডিয়া ইচিপ, মানে হচ্ছে দুইটা ছাত্রলীগের দুই গ্রুপের নেতাকর্মীরা ছিল এবং ওনাদের সাথে দাঁড়ায় আমাদের ম্যাডাম হচ্ছে স্লোগান দিছিল। ষোলোই জুলাই যখন আমাদের আন্দোলনটা যখন চট্টগ্রামে চলে আসে ঢাকা থেকে, ষোলোই জুলাই যখন আমরা আন্দোলন করি ক্যাম্পাসে সর্বপ্রথম মেয়েরা হচ্ছে সবার আগে আন্দোলন সকালে শুরু করে, তখন মেয়েদেরকে থ্রেট দিছিল, থ্রেট দিয়ে সরাই দিছিল। আমাদের একজন ব্যাচমেট হচ্ছে আন্দোলনরত অবস্থায় অ্যারেস্ট হয়েছিলেন। হ্যাঁ, অ্যারেস্ট হওয়ার পরেও উনি অভিভাবক হিসেবে কোনো ধরনের আচরণ প্রদর্শন করেননি। তিনি অ্যারেস্ট হওয়ার পর ওনাকে এটা জানানোর পর উনি বলছিলেন আমার কিছু করার নাই, তোমাদেরকে আন্দোলনে যেতে আমরা মানা করছিলাম এবং তোমাদের হল বন্ধ করে দিছি, আমাদের উপর কোনো দায়িত্ব নাই। এবং ষোলোই জুলাই উনি আমাদের আবাসিক শিক্ষার্থীদের কথা চিন্তা না করে এবং হচ্ছে আমাদের মেয়েদের কথা চিন্তা না করে উনি হচ্ছে তৎক্ষণাৎ আমরা যখন আন্দোলন ক্যাম্পাসে যখন আন্দোলন শুরু করি তখনই হচ্ছে উনি আমাদের হল বন্ধের একটা নোটিশ দেন আর কি। এই সমস্ত কারণে হচ্ছে আমরা প্রিন্সিপাল ম্যাডামের হচ্ছে পদত্যাগ চাচ্ছি।
দেখেন, চিকিৎসকের আলাদা করে কোন সাদা দল, নীল দল, কোন রাজনৈতিক দলের প্রয়োজন নেই। কিন্তু যখন ওই চিকিৎসকরা কোন দলের সাবস্ক্রিপশন নিচ্ছেন তখন বুঝে নিতে হবে তাদের দুরভিসন্ধি রয়েছে। এখন শিক্ষকরা ধরে ধরে ছাত্রলীগকে লিস্ট দিয়েছে, পুলিশকে লিস্ট দিয়েছে। যেসব শিক্ষক পুলিশকে লিস্ট দিয়েছে শিক্ষার্থীকে ধরে ধরে আনার জন্য, ছাত্রলীগকে লিস্ট দিয়েছে, ছাত্রলীগের যেভাবে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে ওইসব শিক্ষকদের শিক্ষকদের বাংলাদেশ থেকে আমাদের এভাবে উচ্ছেদ হবে।
আমরা পলিটিক্যাল জায়গা থেকে কাউকে ডিল করতেছি না, বাট পরের যে প্রত্যেকটা পয়েন্ট, একজন প্রতিষ্ঠান প্রধান, একজন প্রিন্সিপাল হিসেবে উনি যে কাজটা করছে, স্টুডেন্টদেরকে ভয় দেখাইছে, চাকরির থ্রেট দিছে। উনি এখানে ছাত্র রাজনীতি মানে নিষিদ্ধ করার কথা বলছে, কিন্তু উনি রাজনৈতিক দলের পাঁচ মানে পাঁচ আসছে, সোজা বাংলা কথা।
আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে আমরা আরেকটা অভিযোগ শুনছি, উনি আন্দোলনের অনেক বড় একটা সময় স্টুডেন্ট যারা, তাদেরকে যারা আহত হয়ে আসছে আন্দোলনকারী, তাদেরকে ভর্তি হওয়ার একটা বাধা দিছে এবং তাদের যে রেজিস্টার খাতে তাদের নাম এন্ট্রি এটা পর্যন্ত করতে তিনি বাধা দিচ্ছেন। এখন আমাদের জায়গা থেকে ক্লিয়ার কথা, তিনি একটা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষার্থীদের গার্ডিয়ান পদ অনুযায়ী। সেই জায়গায় তিনি যদি তার দায়িত্ব পালন না করতে পারেন, তাহলে তার যদি ন্যূনতম ব্যক্তিত্ব থাকে, ন্যূনতম লজ্জা থাকে, ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে তার ওই পদটি ছেড়ে দেওয়া উচিত। আমরা আমাদের জায়গা থেকে শুনতে পাচ্ছি যে তিনি বরং ওই পদটি না ছেড়ে স্টুডেন্টদেরকে আরো বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করছেন। আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে ক্লিয়ারলি একটি কথা বলছে। আমাদের ক্লিয়ার কথা, এরকম কোন একটি রাজনৈতিক দলের তোষামোদকারী পদলেহন করা কোন একজন এজেন্টের এত বড় একটি প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেওয়ার কোনো যোগ্যতা নেই। উনি উনার জায়গা থেকে পদত্যাগ করার পূর্ব পর্যন্ত কোনোদিন চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাঙ্গণে আসতে পারবেন না। শুধু একবারের জন্য আসবেন ওই পদত্যাগ পেপারে সাইন করার জন্য। এটার জন্য আমাদের পক্ষ থেকে যা করা দরকার আমরা এখনই সেটা করব। যখন পুরো স্টুডেন্ট তার এগেনস্টে যায়, আসলে তার মানে মিনিমাম লজ্জা থাকলে ওই পদে থাকা উচিত না। তো আমরা তার সাথে কন্ট্যাক্ট করছি যেন শেষ সময় তিনি যখন বের হবেন তার যে ন্যূনতম সম্মানটুকু সেটুকু নিয়ে বের হতে পারেন।
এক দুই তিন চার, এক দুই তিন চার।